আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে প্রবেশ করলাম শ্বেতমাখালের বনে। সকালের দিকে শ্বেতমাখালের ফুলগুলা খুবই পরিস্ফুটিত থাকে। এখন অনেকটা বিকালের দিকে শ্বেতমাখালের যে ফুল ওইগুলি আস্তে আস্তে মজে যায়, এখন মজে গেছে প্রায়। তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটি হচ্ছে অরিজিনাল শ্বেত মাখাল। ওই দেখুন, মাখাল বলতে যে ফলের কোনো ভ্যালু নাই, ওইটিকে মাখাল বলা হয়। ওইটিও একটি মাখাল ফল। ওই উদ্ভিদের মধ্যে বা ওই লতার মধ্যে যে ফল ধরে, ওই ফল খাবার খাওয়ার উপযোগী নয়, বা এই ফলের মধ্যে কোনো মাংস থাকে না, যা পশু পাখি খেতে পারে এমন কোনো অংশ থাকে না, যে কারণে ওইটিকেও মাখাল ফল হিসেবেই এই লতাটিকেও পরিচিতি দেওয়া হয়। আপনারা দেখছেন মাখাল ফুলের মাখাল শ্বেতমাখালের ফুল অনেক ফুটেছে। এই দেখুন অনেক বড় এই লতা। ওই দেখুন পাহাড়ি বাঁশ, আর এই পাহাড়ি বাঁশ আমাদের এলাকায় ওটাকে খালি বাঁশ বলা হয়, খালি বাঁশের বন। আর এর মধ্যে এই খালি বাঁশের জুফ নির্ভর করে উঠেছে এই শ্বেতমাখালের লতা। আমি এই পুরাতন শ্বেতমাখালের লতা থেকে আজ শনিবার ঈদুল আজহার আজ ছুটির দিন, এই শনিবারে ওই লতা একজন ইউটিউব বন্ধুর অনুরোধে আমি সংগ্রহ করতে এসেছি। আমি এই শ্বেতমাখালের লতার মূল সংগ্রহ করব। ওইখানে রয়েছে তার মূল। ওই দেখুন পাহাড়ি বাঁশ।
এক সময় এই বাঁশবনের নিচে রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে থাকত। এই বাঁশ তেমন বড় বড় বাঁশ নয়, ছোট ছোট বাঁশ, কিন্তু খুবই মজবুত। বেড়া দেওয়ার কাজে আগে কৃষকরা সবজির বাগানে ওইটি ব্যবহার করত। অনেক বড় একটি বাঁশের ঝাড়। এই দেখুন, ওইখান থেকে কিছু মূল সংগ্রহ করব। সবটাই এই শ্বেতমাখালের। এই দেখুন বড় লতাটাই, ওইটা হচ্ছে বড় লতা, ওইটা থেকে আমি সংগ্রহ করব এর মূল।